এই ভিডিওটা একটু দেখুন আর এই ভিডিওটা একটু দেখুন, এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব আমরা। আসসালামু আলাইকুম। আপনারা যারা মনে করেন থাকেন যে ইউটিউবে ভিডিও বানাতে গেলে অনেক টাকার ক্যামেরার প্রয়োজন, অনেক টাকার মাইক্রোফোনের প্রয়োজন, সো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওতে আমি কিভাবে শূন্য টাকায় ইউটিউবে ভিডিও শুট করতে হয় এবং এডিট করতে হয়, আপনার কোনো মাইক্রোফোন লাগবে না, কোনো ক্যামেরা লাগবে না, জাস্ট আপনার যে ফোনটা আছে এই ফোনটা দিয়ে আপনার রুমের মধ্যেই আপনি চাইলে এরকমভাবে শুট করতে পারেন। সো এই শুট করার জন্য প্রথমে স্টুডিও দরকার। সো স্টুডিও আপনার রুমের মধ্যেই হবে এবং কোনো টাকাও লাগবে না। সো কিভাবে আমি আমার স্টুডিওটা সেট আপ করেছি চলুন সেটা দেখে নিই।
সো এখানে ভিডিও করার জন্য আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে গ্রিন স্ক্রিন, ঠিক আছে, এই যে গ্রিন স্ক্রিনটা, সো আমি কিন্তু গ্রিন স্ক্রিন ব্যবহার করছি। আর আমি কিন্তু এই যে এখানে এই যে এখানে বসে ভিডিওটা করি, আর আমার ক্যামেরা থাকে এই যে এই জায়গাটা, এই যে আপনাদের <laughs> র্যাক, ঠিক আছে, যে মশলা রাখে যে, সো এই র্যাকের মধ্যে আমি এই যে এখানে এই যে এই জায়গাটা, এখানে আমি ফোন রেখে এখান মানে এখান থেকে এই এই জায়গাটায় ভিডিও করি, ঠিক আছে। সো আপনাদের এই জায়গাটা, আর এই যে নিচে রেখেছি এই যে কিছু বালিশপত্র যাতে ফোনটা পড়ে গেলে যাতে ভেঙে না যায় এই জন্য। আর ওই যে আমার বিড়াল, এই এই হ্যালো, সবাইকে হ্যালো বলো। যাই হোক, এর ও আর উপরে লাইটিং সেটা বিষয়ে কিন্তু ওই যে উপরে দেখতেই পাচ্ছেন এই যে রুমের যে বাল্ব লাইট, সো এটাই কিন্তু ব্যবহার করছি।
সো আমাদের স্টুডিও সেটআপ যদি দেখা শেষ, এখন চলুন আমরা দেখে নিই কিভাবে কিভাবে আপনি আপনার ভিডিওগুলো এডিট করবেন।
ক্যাপকাট অ্যাপটি ওপেন করার পর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিবেন। সো আমি ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই। সো এই হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড। সো ব্যাকগ্রাউন্ড দিয়ে দেওয়ার পর এখান এরপর এখান থেকে নিচে এই যে এখানে নিচে অ্যাসপেক্ট রেশিও, এখানে ক্লিক করে আপনি আপনার সাইজ সিলেক্ট করে দিবেন। সো আমি সিক্স টোয়েন্টি নাইন যেহেতু ইউটিউবের জন্য করছি, সো দিয়ে দিই। সো আমি দিয়ে দিলাম। সো এরপর এটা জুম করে এই যে পিছনের যে এই পাশটা এটা টেনে ধরে একটু বড় করে দিই। সো ধরুন এটাকে দু মিনিটের মতো করে দিচ্ছি আমি। সো এটা করে দেওয়ার পর এরপর সিম্পলি এখন আপনি আপনার ভিডিওটাকে ইম্পোর্ট করবেন। সো ভিডিওটাকে ইম্পোর্ট করার জন্য এই যে নিচে এখানে ওভারলে অপশনটা, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে অ্যাড ওভারলে, এরপর এখান থেকে আপনার ভিডিওটাতে জাস্ট ক্লিক করবেন। এই যে ভিডিও, এখান থেকে ভিডিওতে ক্লিক করবেন, এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। সো এই যে আমার ভিডিওটা কিন্তু এখানে এসেছে। এরপর ভিডিওটার যে বাড়তি অংশগুলো এগুলো এগুলো এখান থেকে কেটে দিতে হবে। সো যেমন ধরুন এই ভিডিওটা একটু দেখাই আপনাদেরকে, ধরুন এই যে ভিডিওটা দেখাই। সো এই যে ধরুন এই যে এতটুকু, হ্যাঁ এতটুকু কিন্তু আমার বাড়তি। সো এতটুকু কাটার জন্য এই যে দাগটা, এই যে এই দাগটা, সো এই দাগটাকে আপনি যেখান থেকে কাটবেন সেই জায়গা শুধু নিয়ে আসবেন। নিয়ে আসার পর এই যে এখানে নিচে যে স্প্লিট লেখা রয়েছে এখানে জাস্ট ক্লিক করবেন। সো আমি স্প্লিটে ক্লিক করলে এটা কিন্তু দুইটা ভাগ হয়ে গেল। এরপর যে প্রথম যে ভাগটা এটা আমি কেটে দিচ্ছি। এখন আমি আবার সিম্পলি সামনে দিয়ে দিচ্ছি।
সো এভাবে কিন্তু আপনি আপনার প্রতিটা কাটা জায়গাগুলো কেটে দিবেন। এখন দেখি,
এই ভিডিওটা একটু দেখুন। আর এই ভিডিওটা,
সো এই দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি কিন্তু মানে কাটা যে সামনে কাটার জায়গাটুকু কিন্তু কাটা হয়ে গেছে। সো এখন আমাদেরকে এটা ওই যে পিছনে যে এই যে সবুজ যে এটা এটাকে এটাকে রিমুভ করার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে ট্যাপ করবেন এই ভিডিওটার উপরে, এরপর নিচের দিকে একটু একটু সাইডে যাবেন এগুলো। এরপর আপনারা এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে রিমুভ বিজি, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটা রিমুভ বিজি। সো এখানে ক্লিক করবেন। রিমুভ বিজিতে ক্লিক করার পর এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ড যদি ভালো না হয়ে থাকে, মানে অনেক কালার নিয়ে মিশ্রিত, তাহলে আপনি চাইলে অটো রিমুভাল দিতে পারেন। কিন্তু আমারটা যেহেতু একটা কালারে যে ক্রোমাকি, ঠিক আছে, আমি ক্রোমাকি দিয়ে দিই। সো ক্রোমাকি দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই যে গোল বৃত্তটা, এই যে গোল বৃত্তটা, সো এই গোল বৃত্তটাকে আমরা কালারের উপর দিয়ে দিব। এই কালারের উপর দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমরা কালারটা কিন্তু নাই একটুর মধ্যেই। আর এখানে ইন্টেন্সিটি এটা একটু বাড়িয়ে দিবেন, কমিয়ে দিবেন, যাতে যেন পুরোপুরিভাবে যায়। সো আমি একটু বাড়িয়ে কমিয়ে দিই। সো একটু খেয়াল করে বাড়াবেন কমাবেন। সো আমি এতটুকুই রাখলাম। সো এখন এটাকে জাস্ট ধরে এই যে এখানে এই অটো এইখানে ক্লিক করে জাস্ট একটু বড় করে দিই। ধরুন এখান থেকে সাইজে এই ধরুন এই সাইজ করে দিলাম। সো এখন আমরা দেখি।
এই ভিডিওটা একটু দেখুন। আর এই ভিডিওটা একটু দেখুন। এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব আমরা।
সো এইভাবে কিন্তু আপনি আপনার ভিডিওটাকে খুব সুন্দরভাবে আমার মতো করতে পারেন। সো এরপর আপনি যদি এখান থেকে এডিট করা হয়, আপনি এখান থেকে সিম্পল এখানে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার আগে আপনি চাইলে এখান থেকে আপনার রেজলিউশন সেট করে নিতে পারেন। সো আমার রেজলিউশন ঠিক আছে। এরপর এখানে এক্সপোর্টে ক্লিক করে জাস্ট আপনি ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। এই যে আমার ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে।
এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এডিটিং শেখানোর জন্য একটা ডেডিকেটেড ভিডিওর প্রয়োজন, সো এই জন্য আপনারা যদি চান যে আপনারা শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি অডিও নিয়ে চিন্তিত থাকেন যে কিভাবে আপনি আপনার অডিওকে খুব সুন্দরভাবে ক্লিয়ার করবেন, খুব সুন্দরভাবে কাস্টমাইজেশন করবেন, সো আপনার জন্য এই ভিডিওটা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।